প্রথম পক্ষের ছেলেকে নিয়ে যশ বিদেশে গেল আর নুসরাত দার্জিলিংয়ে তার পরিবারকে নিয়ে। একই হলো? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই লুকোছাপা বজায় রাখতে ভালোবাসেন যশ। তার প্রথম বিয়ে ও সন্তানের খবর জানা নেই অনেকেরই। যশের প্রথম স্ত্রীর নাম শ্বেতা সিং। পেশায় শ্বেতা সংবাদকর্মী। ভালোবেসেই একে অপরের পথ ধরেছিল শ্বেতা আর যশ। আর বিয়ের এত বছর পরও সেই কথা উঠে এলো। বিয়ের পর এক ছেলেরও জন্ম দেন, আর সেই ছেলের নাম রেয়াংশ। বর্তমানে যার বয়স 14-র কাছাকাছি। ডিভোর্সের পর থেকে মুম্বাই থাকে শ্বেতা। অন্যদিকে নুসরাত জাহানের সাথে নাকি যশের সম্পর্ক বর্তমানে খুবই খারাপ। নুসরাতের ছেলের নাকি খোঁজ নিচ্ছে না যশ, এমনই খবর টেলিপাড়ার। নুসরাতের ছেলে নাকি কান্নাকাটি করছে, আর সেই কথা নুসরাত যশকে বলেছে। তো বন্ধুরা, তোমাদের তাদের সম্পর্ক নিয়ে কি মতামত কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।